যত দিন যাচ্ছে ততই পরিস্থিতি খারাপ হচ্ছে বাংলাদেশের। বাংলাদেশ সেনাকে বুড়ো আঙুল দেখিয়ে চলছে অভিযান। মাথায় হাত হাজার হাজার বাংলাদেশির। এবার কি করবে তারা? কোথায় যাবে? তাহলে কি শেখ হাসিনার শাসনই ভালো ছিল? কেন এভাবে রোজ দিন ভুগতে হচ্ছে সাধারণ মানুষদের? ঠিক কি হচ্ছে বাংলাদেশে? দেখুন চমকে দেওয়ার মতো খবর। পশ্চিম সীমান্তে অপারেশন সিঁদুরের মাধ্যমে সন্ত্রাসবাদের বিরুদ্ধে বড় যুদ্ধ ঘোষণা করেছে ভারত। এদিকে দেশের পূর্ব সীমান্তেও বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে বড়সড় তৎপরতা শুরু করেছে ভারত। সরকারি সূত্রে জানা গেছে, গত মাসে বাংলাদেশিদের তাড়াতে অভিযান শুরু করার পর থেকে দেশে অবৈধভাবে বসবাসরত হাজার হাজার বাংলাদেশিকে পাঠানো হয়েছে বাংলাদেশে। একটি রিপোর্ট অনুযায়ী এখনো পর্যন্ত 2000 বাংলাদেশি অনুপ্রবেশকারীকে সীমান্ত পার করে নিজের দেশে ফেরত পাঠানো হয়েছে। এদিকে অনুপ্রবেশকারী বিরোধী এই অভিযান এখনো চলছে। এই সময় ভারত বাংলাদেশ সীমান্তে উত্তেজনা বৃদ্ধির খবর পাওয়া গেছে। গত মে মাসে অপারেশন সিঁদুর শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত 2000-এরও বেশি অবৈধ বাংলাদেশি অভিবাসীকে ফেরত পাঠিয়েছে ভারতীয় কর্তৃপক্ষ। কর্তৃপক্ষ ইতিমধ্যে দেশ জুড়ে যাচাই বাছাই প্রক্রিয়া শুরু করেছে। সূত্রের খবর, বড় ধরনের অভিযানের পর 2000-এরও বেশি অনুপ্রবেশকারী নিজেরাই সীমান্তে পৌঁছে গিয়েছে ব্যবস্থা নেওয়ার আশঙ্কায়। এর আগে সম্প্রতি ভারতীয় সীমান্তে পুশব্যাক নিয়ে কাকুতি মিনতি করতে শোনা গিয়েছিল বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীকে। উল্লেখ্য, বছরের পর বছর ধরে বিভিন্ন কারণে বাংলাদেশ থেকে কয়েক লাখ মানুষ চোরা পথে ভারতে অনুপ্রবেশ করে, এখানেই বসবাস করছে। দিল্লি থেকে বেঙ্গালুরু বিভিন্ন জায়গায় এইসব বাংলাদেশিরা কাজ করে। এরপর বিভিন্ন উপায়ে বাংলাদেশের বাড়িতে টাকাও পাঠায় তারা। অনেকেই ঈদের সময় চোরা পথে বাংলাদেশে গিয়ে কয়েকদিন করে কাটিয়েও আসে। এদের অনেকেই এখানে বিয়ে করেছেন। এই ধরনের অবৈধ বাসীদের সম্প্রতি বাংলাদেশে পুশব্যাক করছে ভারত, আর তাতেই আপত্তি বাংলাদেশের। এই আবহে পুশব্যাক নিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর মিলিটারি অপারেশনস ডিরেক্টরেটের ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিম উদ্দৌলা আবার সম্প্রতি বলেছিলেন, পুশ ইন আমরা লক্ষ্য করছি, এটা কোনোভাবেই কাম্য নয়। এমনটা হতে থাকবে আর আমরা বসে থাকবো এটা ভাবার কোনো কারণ নেই। বিজিবি এটা নিয়ে নিয়ম অনুযায়ী কাজ করছে এবং সরকার এই বিষয়ে অবগত। সেনাবাহিনীর হস্তক্ষেপের প্রয়োজন রয়েছে এমনটা মনে হলে সরকারের নির্দেশে অবশ্যই সেনাবাহিনী সেটাতে যাবে। রিপোর্ট অনুযায়ী গত মে মাস থেকে কয়েক সপ্তাহের মধ্যে ভারত থেকে কয়েকশো বাংলাদেশিকে পুশব্যাক করা হয়েছে। এই আবহে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী জানান, পুশব্যাক বন্ধ করার দাবিতে ভারতকে নাকি চিঠি দিয়েছে বাংলাদেশ। তিনি বলেন, বাংলাদেশি কেউ ভারত থেকে গেলে তাদের সঠিক চ্যানেলে দেশে ফেরত পাঠাতে বলা হয়েছে। বাংলাদেশে যে ভারতীয়রা আছে তাদের কিন্তু আমরা সঠিক চ্যানেলে পাঠিয়ে থাকি, আমরা কাউকে পুশব্যাক করি না। প্রসঙ্গত উল্লেখ্য, ইতিমধ্যেই সড়কপথে বাংলাদেশের সঙ্গে বাণিজ্য স্থগিত রেখেছে ভারত সরকার। ভারতের মাটি ব্যবহার করে বাংলাদেশ পণ্য সামগ্রী আমদানি রফতানি করতে পারবে না বলে নির্দেশিকা জারি করেছে দিল্লি। তবে এখনও উন্মুক্ত রয়েছে জলপথ। বাংলাদেশের সঙ্গে ভারতের জলপথ যোগাযোগের অন্যতম মাধ্যম সুন্দরবনের নদীপথ। আন্তর্জাতিক এই জলপথ ব্যবহার করে প্রতিনিয়ত বাংলাদেশি পণ্যবাহী জাহাজ যাতায়াত করে। গত কয়েকদিনে সেই জাহাজ চলাচল অনেকটা বেড়ে গেছে বলে দাবি স্থানীয়দের। এই পণ্য আমদানি বা রফতানির কারণে জাহাজের পরিমাণ বৃদ্ধির কারণে এলাকার নিরাপত্তা নিয়ে শঙ্কিত সুন্দরবনের মানুষজন। পাশাপাশি অতিরিক্ত জাহাজ চলাচলের কারণে নদী বাঁধ ক্ষতিগ্রস্ত হচ্ছে বলেও দাবি প্রশাসনের আধিকারিকদের। এছাড়াও এই জাহাজ চলাচল বৃদ্ধির কারণে জল দূষণ থেকে শুরু করে জলজ প্রাণীদের মৃত্যু, বাস্তুতন্ত্রের উপর প্রভাব ফেলছে বলে দাবি তাদের। ইতিমধ্যেই এই জলপথে পণ্যবাহী জাহাজ চলাচল বন্ধের জন্য আবেদন জানানো হয়েছে। Bureau report, Bangla digital TV.